প্রিয় দর্শক, আমরা আছি সোহাগ ফিশ হাউসে এবং দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু সরাসরি হ্যাচারি থেকে পাঙাশ মাছের যে পোনা সেগুলো কিন্তু সরবরাহ করা আছে। আমাদের সোহাগ ভাই আছে, জনি ভাই আছে, আমরা একটু দেখি তাদের কাছে চলে যাব। সোহাগ ভাই, কি দেখাচ্ছেন ওটা?
মানে পাঙাশ লোড হচ্ছে ভাই।
পাঙাশ যাবে কোথায়?
এটা আছে কুমিল্লা যাবো ভাই।
কুমিল্লা আজকেই চলে যাবে?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার কততে?
এই ধরুন।
কততে কেজি ভাঙা এটা?
এটা কেজিতে আপনার 250 হবে ভাই।
250?
জি।
কেজিতে 250। এই দেখেন, কেজিতে 250। এবং এই মাছের একটা হাত দিয়ে ধরতে গেলেই দেখেন, এটা বিভিন্ন সাইজের কিন্তু পাওয়া যায় এই মাছ। এই যে দেখতে পাচ্ছেন,
এটা কি মাপা? হ্যাঁ।
কেজিতে এখানে আছে আমাদের শখ ভাইয়ের কাছে। আমরা একটু চলে যাই, দেখি কি কি সাইজের কেমন কি আছে, আমরা একটু দেখি। এই যে চলে আসছে, একদম এইভাবে কিন্তু নিতে পারবেন। আর আমরা কিন্তু ভিডিও দিই শুধুমাত্র যাদের হ্যাচারি আছে তাদের, তাই না শখ ভাই?
জি, জি।
আচ্ছা, এই যে আছে, একটু হাত ধরে দেখান শখ ভাই, পাঙাশ মাছ। এগুলো কি যে থাই পাঙাশ বলে সেইগুলো শখ ভাই?
জি, সাদা থাই বলে পাঙাশ।
থাই। আচ্ছা, এইগুলোতে কেজি ভাঙে কততে বললেন?
এটা কেজিতে 250 হবে।
250।
জি, 250 কেজিতে হবে।
আচ্ছা, এইটার বাজার রেট কেমন কি আজকে?
এটা বাজারে আজকে দিচ্ছি আপনার 1600 টাকা হাজার।
1600 টাকা হাজার, অর্থাৎ 1 টাকা ওঠানামা করে, 1 টাকা 60 পয়সা আজকে রেট।
জি। বাজার ওঠানামা করে। জি। জি, 1 টাকা 60 পয়সা।
এটা ছোট বড় অনুযায়ী দামও ওঠানামা করে। এবং এই যে কাঁচা পণ্য আপনারা জানেন, এগুলো কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করে।
জি। জি।
এবং এটা কিন্তু গাড়িতে লোড হচ্ছে, এখন কুমিল্লা চলে যাবে, আমরা একটু দেখাবো।
জি। ওই যে গাড়ি লোড করছি।
আচ্ছা, আমাদের ওই যে কিন্তু গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যাব না, এখান থেকে একটু দেখাই। এটা লোড হচ্ছে, এইভাবে চলে যাবে কুমিল্লা, একদম সরাসরি হ্যাচারি থেকে। আমাদের পেজে কিন্তু শখ ভাইয়ের অনেক ভিডিও আছে সোহাগ ফিশ হাউসের, কারণ যারা হ্যাচারি আমি কিন্তু তাদের ভিডিওগুলো করি। এখান থেকে কিন্তু কেজিতে দেওয়া আছে। জনি ভাই, কয় কেজি যাবে আজকে? 5 মনের মতো যাবে, তাই? আচ্ছা, 5 মন চলে যাবে। দেখুন একদম হ্যাচারি থেকে কিন্তু নিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন।
আপনি উঠাই দিতে হবে যদি পারে, তাহলে রেট কমবে।
ওই দেখুন।